আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
আহ, লামিয়া, কোথায় যাচ্ছি আমরা?
আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি।
আহ, আমরা লাস্ট দশ মাসে কোথাও যাই না ঘুরতে। তো লামিয়া কান্নাকাটি করতেছে। তো আমরা ঠিক করলাম আমাদের পরীক্ষা শেষ, পড়াশোনা সব কমপ্লিট। তো ভাবলাম এবার আমরা কোথাও একটা ঘুরে আসি। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো ওই দেশে গিয়েই আপনাদের বলবো আমরা কোথায় আসছি।
Finally, I'm really excited about my tour. Sakib, এখানে কেন তুমি?
আহ, আমরা এখন আহ, গাড়ি পিক করব। আমাদের হোটেলে চেক ইন ছিল দুইটায়, বাট ওরা আর্লি চেক ইন দিবে। তো আমরা একটু আগে চেক ইন করতে পারবো। তো আমরা আগে গাড়ি পিক করি, তারপর ডিরেক্ট হোটেলে যাব। সো এটা মেবি এক ঘন্টা ড্রাইভ, বাট আমরা একদম পাহাড়ের উপরে একটা মনেস্ট্রির হোটেলটা চুজ করছি।
ওকে, চলো।
বেসিক্যালি আপনারা যখন গাড়ি নেবেন তখন হচ্ছে অয়েল হচ্ছে ফুল টু ফুল করে নেবেন, তাহলে হেসেল কম হয়। আপনি যখন গাড়ি ব্যাক দিবেন তখন হচ্ছে আহ, আপনি অয়েল ট্যাঙ্ক ফুল করে দিতে হবে আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে যখন আপনারা গাড়ি বুক করবেন তখন এইটা মেক শিওর করবেন যে আপনাদের আপনার গাড়ি কখন রিটার্ন করবেন।
হুম।
তো কিছু কোম্পানিজ আছে, কার রেন্টাল কোম্পানি, যারা টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে রিটার্ন নেয় না। তো এটা ডিফারেন্স আছে আর কি, যে ওরা যদি অফিসারের পরে নেয় তাহলে এক্সট্রা চার্জ নেয়। তো আমরা যে কোম্পানির সাথে করেছিলাম ওদের আলাদা কি বক্স আছে, ওখানে জাস্ট রেখে গেলেই হবে। তো আমাদের এই হ্যাসেলটা আর থাকলো না যে আমরা যখন রিটার্ন করবো। তো আলটিমেটলি ওরা আমাদের, আমরা অন্য একটা গাড়ি চুজ করছিলাম, তো ওরা আমাদের হচ্ছে গাড়িটাকে আপডেট করে দিছে। আমার ম্যানুয়াল ছিল, ওরা আমাকে অটোমেটিক করে দিছে এবং একটা ব্র্যান্ড নিউ গাড়ি দিছে। তো নাইস। সো দেখা যাক, আমি এত ভালো গাড়ি চালাই নাই, সো এখন চালাবো আর কি। সো জানাবো আপনাদের কেমন লাগলো।
সো আমার জন্য হচ্ছে গতকালকে লাস্ট মোমেন্টে প্যাকিং করছি এবং মনে হচ্ছে না ট্যুরে যাচ্ছি, এক্সাইটমেন্ট লাগতেছিল না, বাট ফাইনালি এখন আসবার পরে এবং আমাদের গাড়ি পিক আপ করার পরে মনে হচ্ছে যে ওকে, <laughs> আমরা ট্যুরে আসছি।
লামিয়া, কি অবস্থা?
আমার তো খুব ভালো অবস্থা, তুমি বলো তোমার কি অবস্থা?
অবস্থা অনেক ভালো।
ভালো, খুশি?
ইয়েস,
আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ ডেনমার্কে আমরা গতকাল রাত্রেও বাসায় যখন আসছি তখন ফিলস লাইক মাইনাস টেন ছিল। তো এখানে এসে
স্টিল মনে হয় মাইনাস
এখন মাইনাস টেন হয়তো ফিল না, বাট ওই মাইনাসের আশেপাশে মাইনাস এক বা জিরো এক এরকম টেম্পারেচার। বাট এখানে আসার পরে রোদ দেখে, এরকম সুন্দর মেঘ দেখে আমার কাছে বাংলাদেশের শরৎকালের কথা মনে হচ্ছে।
খুবই সুন্দর বাহিরের সিনারি, মানে পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি এবং রোডটা খুবই স্মুথ, খুবই ভালো লাগতেছে। মানে হুট করে মানে উইন্টার এরকম টানা অন্ধকারে থাকার পরে যখন এরকম সূর্য দেখা হয় তখন আসলে ভেতর থেকে একটা অন্যরকম খুশি খুশি ফিল হয়।
Mallorca কেন পপুলার জানো? Mallorca পপুলার হচ্ছে তোমার এখানে তুমি একসাথে দুইটা জিনিসই পাবা, পাহাড় সমুদ্র দুইটাই। তো একদিকে পাহাড় আর আরেকদিকে দিকে একদম সমুদ্র, মানে হচ্ছে বালি, মানে যেমন বালুকা বালুকাময় সমুদ্র যেমন ওইরকম।
হুম। হুম।
আমরা লিটারালি এখন পুরা পাহাড়ের উপরে উঠতেছি আর কি, পুরাটা একদম সরু রাস্তা, পাহাড় দিয়ে ঘেরা এবং অনেক নাইস। মাটিগুলো অন্যরকম কালার এবং এখানে আশেপাশে মনে হয় কিচ্ছু নাই।
হ্যাঁ, বাট it's better যে এখন আমরা আসলে অফ সিজন টাইপের আসছি। মাই গড, এমন টার্ন গুলো, বাট বেটার যে রাস্তায় কোনো গাড়ি নাই, এজন্য আমার কাছে খুবই মানে সিকিউর ফিল হচ্ছে, মানে ভয় লাগতেছে না। আদারওয়াইজ যদি অপোজিট ডিরেকশন থেকেও কার আসে বা এখানে যদি অনেক কার যদি একসাথে আসে তাহলে আমার মনে হয় ডিফিকাল্ট এরকম রাস্তায় চালানো। আমি এর জন্যই হুম হুম
নর্মালি বাংলাদেশের খাগড়াছড়ি, রাঙামাটি এগুলোতে গেলে এরকম মানে এরকম দেখা যায়, বাট not এরকম না, অন্যরকম।
এরকম না, ওইটা অন্যরকম।
ওই পাহাড় অন্যরকম, সবুজ আরো, কিন্তু এই পাহাড়টা হচ্ছে গ্রে হোয়াইট, গাছগুলা কেমন জানি।
হ্যাঁ, হুম, কেয়ারফুল এখানে। হুম
মানুষ সাইকেল নিয়ে উঠতেছে, বুঝতেছো?
হুম মানুষের অনেক এনার্জি। সাইকেল নিয়ে হেঁটেও তো দেখলাম যে একটা কাপল হেঁটে হেঁটে দেখতেছে। ফাইনালি আমরা চলে আসছি।
এইটা হচ্ছে মনাস্ট্রির ভেতরে। আমি বাহিরে ভিডিও করার সময় পাই নাই, এই জন্য ভেতরে ঢুকে একটা শট নিয়ে নিচ্ছি।
আমরা হচ্ছে পৌঁছাইলাম। রুমে পৌঁছানোর পরে খুবই টায়ার্ড ছিলাম আমি বিশেষত, এই কারণে কোনো ভিডিও করা হয় নাই রুমের। হলা, আমরা হচ্ছে এখন যাচ্ছি সোলারে। এইটা হচ্ছে আরেকটা জায়গা যেখানে আমরা আছি, এটা একটা মনাস্ট্রি। যেহেতু আমাদের প্ল্যানিং এর ভেতরে ওখানে যাওয়ার কথা ছিল, তো এখানে এখন যেতেই হবে, না হলে জায়গাটা মিস হয়ে যাবে।
এখানে আমি বুঝতেছি না, রাতে ড্রাইভ করে আসতে হবে, এটা পাহাড়ি রাস্তা, বাট একটু অ্যাডভেঞ্চার হবে, দেখা যাক।
এই জায়গাটা যে কি বিশাল সুন্দর।
যারা আসতেছে সবাই থামে গেছে।
সোলারে আসলাম, কিন্তু এখানে গাড়ি পার্ক করতেছি আমরা একটা পাবলিক স্পেস পাইছি কার রাখার জন্য। এখন সাকিব এখানে ও হচ্ছে পার্কিং টিকিট কাটতেছে। দেশের অবশ্য এক রকম সিস্টেম, এখানে যে এরকম, এখান থেকে আমরা পার্কিং টিকিট নিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে সারাদিনের জন্য,
হুম
মানে অলমোস্ট বারো ঘন্টা, মানে সর্বনিম্ন হচ্ছে পয়েন্ট সত্তর ইউরো আর কি, মানে পাঁচ ছয় টাকা, পাঁচ ক্রোনাও না, পাঁচ ক্রোনা মতো আর কি।
হুম হুম হুম
তো পাঁচ ক্রোনা লাগলো এখন ওইটা।
সারাদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটা খারাপ না, তাই না? হুম, ওকে, গুড। আমরা এখন তাহলে সিটির ভিতরে একটু হেঁটে হেঁটে দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। সো গাড়ি পার্ক করে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে এই সোলার সিটির হচ্ছে একদম সিটি সেন্টারে। তো এখানে সেন্টারে আসার পরে এখানে একটা সুন্দর চার্চ আছে, যেটা অনেক জোস, মানে ছবিতে হয়তো অনেক ভালো আসতেছে না, বাট জায়গাটা অনেক জোস, অনেক কুল, ওয়েদারও অনেক ভালো, কমফোর্টেবল, ভালোই লাগতেছে আমার কাছে। আর সব থেকে মজার একটা জিনিস হচ্ছে, লামিয়া তুমি কি দেখলা? তুমি আমরা কি দেখলাম এখানে?
আমরা এত সুন্দর একটা দৃশ্য দেখলাম এখানে, একদম চাঁদ পাহাড়ের মাঝখানে একদম আছে।
হ্যাঁ, চিন্তা করলাম এখন ঘুরে ঘুরে দেখবো কোথায় কি কি আছে, এক্সপ্লোর করবো এবং লোকাল কিছু ফুড ট্রাই করব। তো দেখি। একটা ডেজার্ট দেখে খুব ভালো লাগলো,
আমরা একটা পেস্ট্রি শপে আসছি, ডেজার্ট দেখে সাকিবের খুব ভালো লাগলো, সাকিব এটা কিনতেছে।
তুমি একটা দেখাও। এবং ট্রেডিশনাল এটা এখানে।
আচ্ছা, সাকিব বলতেছে এটা ট্রেডিশনাল, তো এখন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন উপরে একটু রেড টপিংস দেওয়া, ওইটা হচ্ছে সাকিব নিল, তার সাথে ক্রোসান্ট। যে এখানে একটা, এটা অনেক বড়, এটা kind of আমাদের
What's the name of this one?
This is um, Bracito, um, pastel de manzana.
দেশের পুলি পিঠার মতো। Pastry শপে যেয়ে আমরা হলো দুইটা
দুইটা দুইটা পেস্ট্রি নিছি। পেস্ট্রি মানে it's like একটা হচ্ছে অ্যাপল পাই, একটা হচ্ছে পেস্ট্রি, বাট অনেক জটিল একটা স্প্যানিশ নাম বলছে, বাট এটা আমি বলতে পারবো না, বাট দেখে অনেক সুন্দর লাগলো এই জন্য নিলাম। আর ওটা নিয়ে আমরা জাস্ট সিটি সেন্টারে বসে আছি, একটা ছেলে ফুটবল খেলতেছে, আর ঠিক অপোজিটে হচ্ছে অনেক পাহাড় আর ওই সুন্দর চাঁদটা।
আমাদের সামনে
তো জাস্ট let's আমরা এখানে খাই আর এনজয় করি।
আমরা এখানে সিনারি এনজয় করব এবং আমাদের এই মোমেন্টটা এনজয় করব।
আমরা এই সুপার শপটাতে আসলাম। তো এখানে সুপার শপটা পুরাই denmark থেকে আলাদা, পুরাই বাংলাদেশের মুদি দোকানের মতন। এবং এখানে একটা টমেটো দেখে আমার কাছে ভালো লাগছে, একটু ডিফারেন্ট, ডেনমার্কে পাওয়া যায় না বড় বড় টমেটো। আমরা বেসিক্যালি এখানে আসছি টুথপেস্ট আর পানি কিনতে, কারণ আমাদের হোটেল থেকে আমাদেরকে কোনো টুথপেস্ট দেয় নাই। আমার সোলারে যে জিনিসটা আসলে বেসিক্যালি ভালো লাগছে সেটা হচ্ছে এখানে সন্ধ্যার পরেও দোকানগুলো ওপেন আছে এবং এখানে দোকানগুলো অনেক কালারফুল এবং মানুষজন খুবই মনে হচ্ছে ফ্রেন্ডলি, নেইবারদের সাথে কথা বলছে, মনে হচ্ছে একটা ভাইব আছে। কিন্তু ডেনমার্কে এটা কখনো চিন্তাও করা যায় না। এবং ডেনমার্কে দেখা যাচ্ছে যে সব কিছু রেস্টুরেন্টগুলো তো বন্ধ হয় নয়টার দিকে, কিছু কিছু দশটা পর্যন্ত থাকে, বাট কফি শপগুলো আরও আগে ক্লোজ হয়ে যায় এবং বুটিক সেন্টারগুলো, শপিং সেন্টারগুলো এগুলো আরও আগে ক্লোজ হয়ে যায়। সো এখানে দেখে খুব লাইভলি ফিল হচ্ছে এবং আমি ইমাজিন করতে পারছি যে সামারে এই জায়গাটা আরও কত বেশি রমরমা বা অনেক বেশি লাইভলি থাকে। আমরা বেসিক্যালি এখন রাতের খাওয়া দাওয়াটা করে নিব, কারণ আমাদের হোটেলটা এখান থেকে অনেক দূরে। সো আমরা এই ইন্ডিয়ান তান্দুরি রেস্টুরেন্টটাতে আমাদের রাতের ডিনার করে দেন আমরা রওনা দিব।
তো এখন হচ্ছে রাত সাড়ে আটটা বাজে। আমরা হলো সোলারে আমাদের ডিনার শেষ করলাম, খেলাম এবং দেন আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করলাম। করে এখন আমরা আমাদের মনাস্ট্রিতে ব্যাক যাচ্ছি, তো মানে গেস্ট হাউসে ব্যাক যাচ্ছি। তো এখন যাওয়ার পথে আমি যেটা ভয় পাচ্ছিলাম, because যখন আসলাম তখন তো অনেক সুন্দর ছিল, এনজয় করতে করতে আসতেছিলাম। তো আমি ভয় পাচ্ছিলাম যে আমরা যখন ব্যাক যাব তখন এই পাহাড়ি রাস্তায় আসলে দুইজন কেমনে কি, এটা আমার কনসার্নিং বিষয় ছিল।
আর কোনো গাড়ি নাই, মানে আমি এখনো পর্যন্ত।
আর কোনো <clears throat> গাড়ি নাই, আর তার দুই পাশে জঙ্গল।
আর সব থেকে চমৎকার বিষয় হচ্ছে এখানে অনেক সুন্দর চাঁদ উঠছে।
হুম
লাইট ছাড়া এত সুন্দর চাঁদের আলো আমি দেখি নাই। তো we are planning যে আমরা কোথাও একটা থামবো, গাড়ির লাইট অফ করব, করে কিছুক্ষণ আমরা জাস্ট পাহাড়ের মধ্যে থেকে জ্যোৎস্নাটা দেখার ট্রাই।
হুম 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 আমরা ফাইনালি চলে আসছি। সেখানে আমরা দুইজন গাড়ি থামিয়ে এখানে দাঁড়িয়ে আছি। এত সুন্দর জ্যোৎস্না আপনাদেরকে আসলে আমি দেখাইতে পারতেছি না, বাট এই হলো অবস্থা।
ভাই, আমার লাইফে দেখা ওয়ান অফ the best জ্যোৎস্না। আমি আমি মনে হয় এগুলো ছোটবেলায় ওই যে বাসায় কারেন্ট চলে গেলে যেমন দেখতাম না ছাদের পরে বসে, তো এরপরে আমি মনে হয় বড় হওয়ার পরে এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর আমার কথার রিফ্লেকশন ওই প্রতিধ্বনি হচ্ছে পুরো পাহাড়ে।
পানির সাউন্ড পাচ্ছি, ঝর্ণার সাউন্ড পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা ঝর্ণা, উপর থেকে পানি পড়তেছে।
অনেক সুন্দর জ্যোৎস্না দেখলাম, কিন্তু ভয়ও পাচ্ছি এই রোডে যেতে। তো আজকের মতো এখানেই আমাদের ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।